হ্যাঁ।
জৈবর যে কৃষকের একটা মূলধন, সেটা আমাদের বাগানগুলো আপনারা সারা বাংলাদেশেই ঘুরছেন, একটু যদি বাগানটা দেখেন, আমরা প্রায় 3 মাস যাবৎ আমরা হারভেস্টিং করতেছি।
হুম। হ্যাঁ। হুম। হুম।
একটু বাগানগুলা ঘুরে যদি দেখাই, এই হলো জৈবর গুণ।
হুম। হ্যাঁ।
যদি পেয়ারা গাছে গাছে দেখেন, এটা কিন্তু এই সময়ে এত পরিমাণ পেয়ারা কোথাও পাওয়া যায়।
হুম। মাশাআল্লাহ, ভালো।
আমরা কিন্তু মোটামুটি 1 মাস ধরে হারভেস্টিং করতেছি।
আচ্ছা, একটু দাঁড়াই, এখানে একটু খেয়াল করার চেষ্টা করি। হ্যাঁ।
এগুলো আমাদের জৈব কৃষির। এই যে এই মাটিটা যদি আমি একটু দেখাই, ফল তো দেখবে যে আমার এখানে কোনো রাসায়নিক সার নাই, সম্পূর্ণ জৈব।
হুম। একদম ধরেন যদি আমি বলি, আপনি যখন শুরু করছেন গাছ লাগানো, পেয়ারা লাগাইছেন, তার আগে মাটিটা প্রস্তুত করা থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো রাসায়নিক ব্যবহার হয়নি, নাকি শুরুতে একটু?
জি জি, কোনো রাসায়নিক শুরুতে যখন ছিল এই জমিগুলো তো আমার ছিল না, আমি 4 বছরের মধ্যে এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন থেকে নিছেন আর কি।
নিছি আমি এই জৈবর মজাটা আমিও বুঝতাম না, খালি সারের দোকানে ভিড় জমাই, আমাদের সমস্ত অর্থ যে সারের পিছনে যায় আর কীটনাশকের পিছনে যায়, চাষি কিন্তু এটা জানে না। এবং রাসায়নিক সার আমাদের যে উপকারী ব্যাকটেরিয়াগুলো, গাছ কিন্তু সার খায় না, সার একটা খাদ্য উপাদান তৈরি করে, সেটা যে আসলে আমাদের উপকারী ব্যাকটেরিয়া মাটির যে স্বাস্থ্য হিউম্যান যেটা নষ্ট করে দেয়, সেটা তখন আমি আমার একটা তেজপাতার জমিতে আমি প্রচুর পরিমাণ জৈব সার দিই, ইনশাল্লাহ প্রচুর পরিমাণ জৈব দিছিলাম।
হুম। হ্যাঁ, নাইট্রোজেন বিশেষ করে বেশি ইয়ে করে তো নেয়। আমরা ওটাতে যাবো, তেজপাতার ওখানে।
7 বছর ধরে এখানে আমার আর কোনো রাসায়নিক সার নেই। আমি 7 বছর ধরে আমার এখানে 7 বিঘা মাটিতে যে পরিমাণ ফল হতো, ওখানেই সেই ফলটা হতো।
প্রয়োজন হয়নি।
তাহলে আমি জমির পিছনে কেন ছুটি আর সারের পিছনে কেন ছুটি? তখন থেকে আসলে আমার এই জৈবতে আসা।
ভালো একটা পয়েন্ট, এটা একটা ভালো পয়েন্ট। আচ্ছা, আমি যদি ধরেন আমরা তো আলাপ করছি, ভিডিওতে যারা দেখবেন তারা যেন শিখতে পারেন, এটা একটা উদ্দেশ্য থাকবে, সওয়াবও হবে, তাই না?
জি
সদকায়ে জারিয়া হবে জ্ঞান বিতরণের জন্য।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো একই সাথে হচ্ছে আমাদের, আমি তো বললাম শুরুতে যে আমরা নিরাপদ ফল খোঁজার চেষ্টা করি, তো আমি যদি ওইটা কনফার্ম করতে চাই তাহলে আমার ওই ইনফরমেশনটা আপনার শেয়ার করা উচিত। ধরেন এই যে মাটিতে যখন আপনি গাছ লাগাইছেন তখন আপনি কি কি সার কখন কি পরিমাণ দিয়েছেন, এইগুলোর ব্যাপারে একটা ইনফরমেশন।
আসলে আমি সর্বপ্রথম থেকেই সার ছাড়াই করার চেষ্টা করছি।
ওকে।
জমিটা আমি যখন প্রথমে নেই তখন আমি এই জমিতে দিছিলাম পেঁপে, তখন আমি কিন্তু ওই কচুরি পানা ব্যবহার করছি ভিডিও দেখে।
হুম। ও, পেঁপে, পুরোটাই পেঁপে দিচ্ছেন এবং ওকে।
পেঁপে ছিল 7 বিঘাতে পেঁপে ছিল এক বছর। এক বছর পেঁপেতে আমি জৈবতে করার পর এক বছর পর পেয়ারা, ভার্মি কম্পোস্ট দিছি, সরাসরি গোবর দিছি, মাছের অ্যামোনিয়াযুক্ত, আমি দেখাবো এখনই অ্যামোনিয়াযুক্ত পানি।
জৈব বলতে কি কি উপাদান? গোবর। হ্যাঁ
এটা কিন্তু যে এখন যে চেষ্টা দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ পুকুরের অ্যামোনিয়াযুক্ত পানি, ওই পানিটা গোবর সার ডাইরেক্টই দিচ্ছি, মাছের অ্যামোনিয়াযুক্ত পানি।
হ্যাঁ, ওই পানিটাই দিচ্ছেন। আচ্ছা, আর গোবর, ভার্মি কম্পোস্ট, কচুরিপানা এবং মাছের অ্যামোনিয়াযুক্ত পানি, এইটা হলো প্রধান আপনার ইয়ে।
জি, প্রধান উপাদান।
কোন বছরে কয়বার সার দেন?
আমরা বছরে এতভাবে সার দেই, একবার দিলে যা না দিতেই হয় না। এবার আমরা দিছি হলো, এটা হলো চৈত্র মাসের দিকে, এত পরিমাণ আমরা এই 1 একর জমিতে মোটামুটি 74 গাড়ি গোবর দিছি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর আমরা এখন 2 বছরে যদি এত কিছুই না দেই, এটাই ধীরে ধীরে গ্রো করে।
হুম। তার মানে বছরে অন্তত একবার দেন এরকম করে আর কি।
একবার দিতে হবে, একবার দিতে হবে পরিমাণ মতো।
আচ্ছা, একবারই দেন, একটু পরিপূর্ণভাবে দেন।
এত ওভার দিছি যে খাবার এত আছে, এই গাছ খাবার খাওয়া উদ্বৃত্ত আছে।
হুম।
এই যে পেয়ারাগুলো যদি একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
আপনারা তো বিভিন্ন জায়গাতে ঘুরছেন, পেয়ারাটা একটু আমার হাতে মাটি, এবং এগুলা আমরা টেস্ট করাবো আপনাদেরকে।
যাক মাশাআল্লাহ। হ্যাঁ মিঠু ভাই আসেন, পেয়ারা তো খেয়েছেন, মানে সবাই বলছে যে পেয়ারা ভালো লাগছে।
হ্যাঁ,
খুব ভালো লাগছিল,
<laughs>
এগুলা আসলে
খুবই ভালো।
হ্যাঁ, এটা সুপার 10 ভ্যারাইটি, তাই তো?
সম্পূর্ণ সুপার 10 দেখলে, এবং অনেক বড় হয় ভাই।
আচ্ছা দেখেন, মানে বেশ, হ্যাঁ বড় আছে, মাঝারি আছে, বাট টেস্ট আমি ছোটগুলোতেও ভালো পাইছি আর কি, ইনফ্যাক্ট মানে হ্যাঁ হ্যাঁ আমরা বসে খাবো ইনশাল্লাহ।
দেখেন এখানে যদি দেখেন জৈব, জি দেখেন একটু খান, আপনি খান তো একটু খাওয়া দেখেন,
মিঠু ভাই টেস্ট করেন নাহলে।
এখানে টেস্ট করেন।
আচ্ছা আমরা বসে বসে ইনশাল্লাহ টেস্ট করবো। আসি।
আর ধরার দিক দিয়ে যদি এই দিকেও আসেন ভাই, এই সময়টা গোটাটা বাগানে একটু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখাতে এই কারণে চাই, আমাদের কৃষকেরা আসলে জৈবটার প্রতি একটু যেটা ফ্রি পাওয়া যায় সেটাকে প্রাধান্য দেয়।
আচ্ছা
পেয়ারা গাছ ভাঙে পড়ে গেছে কিন্তু, দেখেন প্রতিটা গাছ আমরা কিন্তু মোটামুটি 3 মাস থেকে হারভেস্টিং চলতেইছে।
আচ্ছা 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 হুম ও
এই যে এই অবস্থা আমাদের পেয়ারা সমস্ত বাগান।
সার ব্যবস্থাপনা বুঝলাম যে জৈব কৃষি করছেন, জৈব সার ব্যবহার করছেন।
জি জি জি।
এবার পোকা দমনের ক্ষেত্রে কি করেন?
পোকা দমনে আমরা ফৈমন ফাঁদ ব্যবহার করি, গোটাটাতে ফৈমন ফাঁদ আছে।
ফেরোমেন ফাঁদ।
এই যে ভাই, এই যে ফৈমন ফাঁদ
তারপরও এই যে হ্যাঁ ফেরোমেন ফাঁদ প্লাস হচ্ছে পলিথিন করছেন যাতে করে হুম
পলিথিন করছি। আর একটা জিনিস করি, জাত পোকাটা তো আসলে ফৈমন ফাঁদে আসে না, এটাকে শ্যাম্পু, চুলের শ্যাম্পু সানসিলিক যেটাকে বলা হয়, সানসিলিক দেই।
হুম হ্যাঁ
আর একটা হালকা মেডিসিন একতারা, সেটা হলো 5 গ্রাম ওষুধ আমরা 3 ঢলে করি।
আচ্ছা, ওইটা কি মেডিসিনটা?
এটা হলো
একতারা
একটা।
একতারা, এটা একটা নর্মাল, এটা হলো এই যে এই যে এই যে এটাতে একটা জাত পোকা আসে, অর্থাৎ
কি উপাদান থাকে এটা না?
হুম আচ্ছা আচ্ছা এই যে এটা, হ্যাঁ
শোষক পোকা। এই যে এই যে এই যে এই পোকাটা, এই যে এই পোকাটা, এই পোকাটা, এটা আমরা যখন, এটা খুব কম খরচে হয়, আমাদের ঢোলে মাত্র 30 টাকার মতো খরচ হয়। আর মাঝে মধ্যে আমরা ল্যাপথনি আছে না, ল্যাপথনি দেই, তারপরে নিম মেরে দেই, তারপরে আবার পুরাতন ওই যে পাট বীজ দেই অনেক সময়, যখন যেরকম।
ন্যাপথলিন, হ্যাঁ হ্যাঁ নিম পাতা নির্যাস। আচ্ছা হুম হুম পুরাতন পাট বীজটা ভালো।
কিন্তু আমরা রাসায়নিক সার ব্যবহার না করার কারণে আমাদের গাছ কিন্তু তেমন সতেজ নয়, আপনি দেখেন।
হুম
তার মানে এখানে পোকামাকড়ের খাদ্যর ঘাটতি আছে, কিন্তু গাছের যে দরকার ফল হওয়ার জন্য, যদি এইসব একটু দেখেন ভাই, দেখেন কিভাবে ফল ধরছে।
হুম হুম
আমরা কিন্তু তুলছি ফল, দেখলেই বুঝতে পারবেন কিভাবে ধরে ফলটা আসলে।
হুম হুম আচ্ছা, আপনারা এই পলিটা কখন করেন?
এইভাবে আসলে পলিটা যখন ফল এইরকম সাইজ, এই যে এই ফলটাতে এখন পলি করবো আমরা, এই ফলটাতে ছোট ফলে পলি,
হুম হুম বুঝতে ধরেন ফোন নেন, সমস্যা নেই, ধরেন অসুবিধা নেই। এই আচ্ছা, ওই সাইজে আসার পরে এটা প্রায় কি 15-20 দিন বা এক মাস?
জি মানে জি 15 থেকে 20 দিনের মধ্যে করলে ওটা আর ঝরে পড়ে, তার আগেই করে নিই।
তারা স্প্রেটা তো তার আগেই করে নেন মনে হয়, যেটা প্রয়োজন।
আর আমরা যখন ফল তুলি আবার তখন কোনো স্প্রে করি না, কারণ মনে হয় যে আমরা এখন এই 15, এখন কিন্তু আমরা এক মাসের মধ্যে আর কোনো স্প্রে দেবো না।
হ্যাঁ বুঝছি।
এই ফল, এই মেচুরেট ফলগুলো উঠে যাওয়ার পরে আবার যখন নতুন করে এই যে এই জ্বালাগুলা যখন আবার পলি করব, তখন হয়তো হালকা পাতলা ওই যে সানসিলিক বা এই যে পাট বীজ
হুম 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 পলি করার আগে সানসিল্কটা দিয়ে নেন।
মানে
আচ্ছা এই যে,
সানসিলিক দিয়ে দিলাম।
স্প্রেটা করে তারপরে পলিটা
জি,
আচ্ছা এই যে ধরেন ওই যে দুইটা পেয়ারা নষ্ট হয়েছে, এটা কিসের আক্রমণ হতো?
করতে হবে।
এটা আক্রমণ বলতে এটা এক ধরনের ছত্রাক, আমরা ছত্রাক ব্যবহার করি না, ছত্রাকনাশক দিলে এটা কিন্তু হতো না।
আচ্ছা আচ্ছা, ছত্রাকনাশক। আচ্ছা, মানে কিছু হয়তো নষ্ট হবে সেটা যাবে, কিন্তু তারপর আপনি ভালোটা যেন।
আসলে ভালো কিছু পাইতে গেলে নষ্ট বলতে আমাদের 12 থেকে 15% ফল নষ্ট হয়, এটা আমরা স্বীকার করিনি, কারণ আমরা যেহেতু নিরাপদ খাদ্য তৈরি করব, এটা যদি আমি কিছু ওয়েস্ট লস না করি তাহলে নিরাপদ করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গড়ে আপনি হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি আমি প্রতিদিন কার্বোডাজিম, আমাদের নাটিভো বা এমিস্টার টপ বা নুইন পাউডার দেয়, তাহলে একটা পেয়ারা তো কোনো দাগ আসতো না বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকতো না।
হুম, মানে যেগুলো ছত্রাকনাশক কীটনাশক একটু। হুম,
কিন্তু কিছু পেয়ারা আমাদের বললাম না যে 12 থেকে 15% আমরা ধরি যেটা নষ্ট হবে,
ভেরি গুড, ভেরি গুড। আমার মনে হয় যে এটা ইম্পর্টেন্ট যে আপনারা নিরাপদ করতে গেলে একটু প্রাইস বেশি নিতে হবে এক, দ্বিতীয় হচ্ছে আপনার তো নষ্টটাকে ইয়ে করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে।
একটু আমরা ইয়া করে দিই। আর আমাদের দেশের সবচেয়ে যেটা ভোক্তাদেরকে একটু সচেতন বলবো, আসলে আপনি যদি ভেজাল খাতে চান তাহলে চকচকাই খাইতে হবে, আর যদি নিরাপদ খাতে খান একটু স্যাক্রিফাইস করতে হবে যে আমার এটা নিরাপদ, আমি এতটুকু আপনার সাথে ইয়া করব।
হ্যাঁ, হুম, একটু স্যাক্রিফাইস করতে হবে যে দাগে ইয়েতে। রাইট। হুম হুম,
আপনারা এটা ল্যাব টেস্ট করে যদি বলতে পারেন যে কীটনাশক বা রাসায়নিক সার আছে, আমি আপনার কথা দিলাম, এই দিক নয়, আমি বাগানটা রাখবো না
হ্যাঁ, মানে আমাদের ক্রেতা যারা আছে তাদেরও গ্যারান্টি হয়ে গেল, তাই তো?
ইনশাল্লাহ, এতটুকু আমি বলবো। কারণ
আমরা ইনফ্যাক্ট এই বাগান থেকে আপনাদের পেয়ারা বাসা পর্যন্ত পৌঁছাবো ইনশাল্লাহ, এই উদ্দেশ্যেই রুবেল ভাইয়ের সাথে কথা বলছি।
আমি কিন্তু দীর্ঘদিন ধরে জৈবটার উপর চিকরাচিকরি করতেছি, আমি ভার্মি প্ল্যানও দেখাবো।
হুম,
আমাদের দেশের মাটিকে ঠিক রাখতে গেলে, কৃষককে টিকতে গেলে, আজকে টুবিরহাটে আসতে দেখলেন লাইন হয় সার কিনতে হবে, দেখেন নাই রাস্তার উপর, কিন্তু আসলে সম্ভব কি আমাদেরকে এইভাবে লাইন ধরে সার
হ্যাঁ, হুম হুম, না, এবং সারের হিসাব যদি মানুষ করতো যে কি পরিমাণ সার কীটনাশক ব্যবহার হচ্ছে, সেটা করলে সে আসলে বুঝতে পারতো যে আসলে কৃষি করে তার লাভ হচ্ছে না, কিন্তু যতই সে একটা দাম পাক।
কীটনাশক না। আর সবচেয়ে খারাপ লাগে, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমাদেরকে সার আমদানি করতে হয়, কারণ আমরা যে পরিমাণ সার লাগবে তার চেয়ে বেশি ব্যবহার করতেছি।
হুম,
সরকার বা গভর্নমেন্ট বাধ্য হচ্ছে ইম্পোর্ট করতে।
অতিরিক্ত।
এই যে আমাদের দেশের অর্থ, পেয়ারা বেচতে তো আমরা বাইরের দেশে পারতেছি না, কিন্তু সার কিনে নিয়ে এসে তো পেয়ারা ঠিকই দিচ্ছি।
আর হ্যাঁ, সার
আর আমরা দোষী কিন্তু অন্যকে যে আমরা এই হচ্ছে সে হচ্ছে। আমরা নিজেরা নিজেদের জায়গাতে যদি একটু স্বয়ংসম্পন্ন যদি না হই, তাহলে আমরা পরনির্ভরশীলতা হয় জীবনে কোনো দিক দিয়ে সাকসেস হবো না বলে আমি মনে করি।
একদম। আমি কালকে একটা ইনফরমেশন শুনলাম, আমাদের দেলোয়ার জাহান ভাই, যিনি প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করার চেষ্টা করছেন, এক একজনের স্ট্রাগলটা এক এক রকম, এক এক জায়গা থেকে এক এক মানুষ কাজ করছেন। আমরা ওনার সাথে কাজ করেছি এবং ওনার প্রায় ওনার সাথে আলাপ হয় বা ওনার টিমের সাথে আলাপ হয়। তো উনি একটা ইনফরমেশন দিলেন যে আমাদের বাংলাদেশে যে পরিমাণ কীটনাশক ব্যবহার হয়, এটা যদি মানুষের গড় করে, মানে জমিতে যেটা ব্যবহার হয়, মানুষের যদি গড় করে দেই, মাথা পিছু কতটুকু পড়বে জানেন? 500 গ্রাম করে। মানে 500 গ্রাম, মানে আমরা যে জমিতে যে পরিমাণ কীটনাশক ধান থেকে শুরু করে অন্যান্য ফলমূল ব্যবহার করি, এটা মাথা পিছু জনপ্রতি 500 গ্রাম করে আমরা বিষ, যেটা তো আসলে ক্ষতিকর, সেটা ব্যবহার করতেছি।
তাহলে বাচ্চাটা এটা আল্লাহর দয়া।
তার মানে আমাদের ভাগে 500 গ্রাম বিষ আছে আর কি।
আচ্ছা, তো আর ইনশাল্লাহ
চলেন তাহলে আমরা আগে তো থাকি। তো এটা হচ্ছে পেয়ারা প্লট। আমরা তো মনে হয় এখন পেয়ারা প্লট থেকে বের হয়ে আমরা নেক্সট।
আরো আছে, জি আছে।
আচ্ছা চলেন।